মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা স্রোত জানতে পেরেছে নীলু কিডন্যাপ হয়ে গেছে, ডাকাত দল ওকে ধরে নিয়ে গেছে, কান্নায় ভেঙে পড়েছে। দিদিভাই ওর খোঁজ করতে এসেছিল। যদি জানতে পারতো এরকম ঘটনা, ও নিজেকে ঠিক রাখতে পারতো না, ওর বাচ্চারও ক্ষতি হয়ে যেত। মেজদি ভাইয়ের এ কী হাল হলো, এরকম তো ওরা কেউ চায়নি। আদৌ কি ও বেঁচে আছে নাকি ও আর নেই? যতই হোক রক্তের সম্পর্ক মেনে নিতে পারছে না। ও যদি এরকম কোনো গর্হিত অপরাধ না করতো, দাদাভাই তো ওকে তাড়িয়ে দিত না। আজ ওর কী অবস্থা হলো। সার্থক বোঝানোর চেষ্টা করছে, স্রোত বাড়ি ফিরে গেছে, ওর শ্বশুরমশাই চেষ্টা করছেন, পুলিশকে বলা আছে, ওনারা খোঁজখবর করছেন, কিচ্ছু হবে না বলছেন। এদিকে রায় ভেবেছিল অনির্বাণের জন্য চাইনিজ রান্না করবে, সেই মতো কথা হয়েছিল, কিন্তু যখন জানতে পেরেছে নমিতাদি ফোন করে দিয়েছিল অনির্বাণকে, নিজেই সমস্ত রান্নাবাড়ি করে রেখে দিয়েছিল। সেই জন্য রাগ করছে রাই যে কেন তুমি এরকম করলে। বললো আমি যা করেছি ঠিক করেছি, নমিতাদি তো করেই দিয়েছে, আগে তুমি সুস্থ হয়ে ওঠো, তখন তুমি রান্না করে খাওয়াবে। বলছে অনির্বাণ একদিন সমস্ত মিটে যাক, আমাদের জুনিয়র আসুক, তুমি রান্না করবে, তোমাদের বাড়ির প্রত্যেককে আমি ডাকবো, সবাই এসে তোমার হাতে রান্না খাবে। রাই বলছে ততদিনে যদি আমি না বাঁচি তখন কি হবে? অনির্বাণ বললো দেখো তুমি আবার খারাপ কথা বলছো, এরকম খারাপ কথা বলো না, তাহলে কিন্তু ভালো হবে না। ওদিকে আমরা দেখেছি জঙ্গলের মধ্যে নীলু আর পাঁচজনের সাথে আছে, কিন্তু কোথায় যে মেয়েটা আছে এরা আবার খুঁজে পাচ্ছে না, সবাই খোঁজাখুঁজি করছে। নীলুর গয়নাগুলোই হয়তো এরা ওজন করে দেখছে কত গ্রাম আছে, ওগুলো শহরে বিক্রি করতে হবে। এমনভাবে ওরা নিয়ে যাবে যাতে কেউ সন্দেহ না করে। পুলিশ তো নজরে রাখে, দোকানদারদের যদি জেরা করে, যদি ওদের কথা বলে দেয়। কিন্তু ক্রান্তি ভাই বলল না, ওরা আমাদের নাম বলবে না, তাই বুদ্ধি করে তোরা গয়নাগুলো দিয়ে আসবি। কোথায় গেল মীনাক্ষী? মীনাক্ষীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দলের অনেক লোকই ওকে পছন্দ করে না, ওরা বলছে এই মেয়েটার জন্য আমাদের একদিন সর্বনাশ হবে। তখন ক্রান্তি ভাই বলছে তোরা ওর জন্য ভাবিস না, ও কোথাও যাবে না, এখানেই আছে। মনে মনে মন্দিরা ভাবছে কারুর সাথে ক্রান্তি ভাই কিন্তু এত কথা বলে না, মীনাক্ষীর সাথে কত কথা বলেছে। ক্রান্তি ভাইয়ের মনে ওর প্রতি একটা সহানুভূতি তৈরি হয়েছে। ক্রান্তি ভাই চলে গেছে, এদিক ওদিক খুঁজছে, ডাকছে মীনাক্ষী মীনাক্ষী বলে, কোথাও দেখতে পাচ্ছে না। তারপর দেখেছে একটা মাচার উপর শুয়ে আছে মীনাক্ষী, নীলাঞ্জনা বলেও ডেকেছে। মনে মনে আবার ভাবছিল এই মেয়েটা এত অপরাধ করেছে, তারপর আবার এখানে আছে, আমাকে সব নিশ্চয়ই সত্যি কথাই বলেছে।
গিয়ে মীনাক্ষী বলে ডাকছে, ধড়মড় করে জেগে উঠেছে নীলু। বলছে, কি ব্যাপার, আমাকে এরকম করে ডাকছেন কেন? বলল, তুমি যেখানে শুয়ে আছো এখানে জানো তো সাপ খোপ আসতে পারে। বলছে, সাপ আসতে পারে? বলছে, হ্যাঁ এখানে সাপ আসতে পারে, তোমার সাহস তো মন্দ না, তুমি যাও মন্দিরার সাথে ঘরে শুয়ে পড়ো। আসলে বলেছিল ক্রান্তি ভাই ওকে শহরে দিয়ে আসবে চোখ বেঁধে, সেই ভয়েই এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে, ও কিছুতেই এখান ছেড়ে যাবে না। ক্রান্তি ভাই ওর কথা এত মনে করছে, নিজের মনেই বলছে আমি কেন মেয়েটার কথা ভাবছি, ওকে আমি একদিন শহরে ফিরিয়ে দেবো। এদিকে নীলু সামনে এসছে, এসে বলছে আমাকে আবার ফিরিয়ে দিয়ে আসবে না তো? তখন বললো না। তখন বললো তাহলে আমাকে কাল থেকে ট্রেনিং দিন, আমাকে ওই রিভলভার চালানো শেখাবেন। বললো যে দেখো আগে অনেক কিছু শিখতে হবে, ওগুলো পরে। বলছে আচ্ছা ঠিক আছে। বললো এখন তুমি যাও মন্দিরার সাথে শুয়ে পড়ো, আর জঙ্গলে ঘুরে বেরিও না, কত জন্তু জানোয়ার আছে, সাপ আছে। ও চলে গেল। এদিকে কথা বলছিল অনির্বাণ আর রায়। রায় বেফাস কথাবার্তা বলেছে, যদি না বাঁচে। অনির্বাণ দুঃখ করছে, এরম কেন বলছো? খাওয়া দাওয়া মিটে গেছে, ওরা এবার শুতে যাবে। তখন রায় বলল আমি একটু বাথরুমে যাব। অনির্বাণ বলল ঠিক আছে চলো আমি এগিয়ে দিচ্ছি। ও একাই যেতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ মাথাটা একটু ঘুরে গেছিলো। অনির্বাণ বলল আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি দরজা বন্ধ করবে না। বাইরে থেকে ও রায়কে ডাকছে, রায় সাড়া পাচ্ছে না। বলছে রায় রায়, কী হলো রায়, তোমার এত সময় লাগছে কেন? তারপরে রায় দরজা খুলে বেরিয়েছে, ওর আবার মাথাটা ঘুরছিল। বলছে কি হয়েছে তোমার? অনির্বাণের কোলেই ও শুয়ে পড়েছে। শুয়ে পড়তেই চিৎকার করছে, অজ্ঞান হয়ে গেছে হঠাৎ, কী হলো বুঝতে পারছে না। নমিতাদিকে ডেকেছে, নমিতাদি দৌড়ে এসছে যে বৌদির কী হলো, কেন অজ্ঞান হয়ে গেল, কি করবে এবার? হঠাৎ তাকিয়ে দেখছে পা দিয়ে রক্ত বেরোচ্ছে, রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। ও ভয় পেয়ে গেছে যে বাচ্চাটা নষ্ট হয়ে যায়নি তো। অনির্বাণও অস্থির বোধ করছে। দেখেছি অনির্বাণ রাইকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে, সাথে নমিতাদিও আছে। ফোন করেছে স্রোতকে। স্রোত ভাবছে এখন আবার কে ফোন করলো। ও এমনি মনমরা হয়েছিল, অনির্বাণকে জানাতে হবে নীলুর কথা, সেটাও ভাবছিল। দেখছে অনির্বাণদার ফোন। ও ভাবছে অনির্বাণদা জানতে পেরে যায়নি তো, এবার তাহলে কী হবে? তখন বলেছে সার্থক তুমি ফোনটা ধরো, তারপর জানতে পারবে। অনির্বাণ বলছে যে লিটল সিস তুমি শিগগির চলে এসো এই সিটি হসপিটালে, আমি তোমার দিদিভাইকে নিয়ে যাচ্ছি, ওর শরীর খুব খারাপ, শিগগির এসো। বুঝতে পারছে না কী হলো হঠাৎ। তাড়াতাড়ি করে ও বল ফোনটা ছেড়ে দিল। স্রোত বলল, দিদিভাইয়ের এইরকম অজ্ঞান হয়ে গেছিলো, ব্লিডিং হচ্ছিলো, এক্ষুনি যেতে হবে। বলছে সে কি, কী আবার হলো বুঝতে পারছে না। সার্থক আর স্রোত দুজনে বেরিয়ে আসছিল। ওদের বাবা বলল, আমিও তোমাদের সাথে যাব। রাত হয়ে গেছিলো, যেতে বারণ করছিল সার্থক, কিন্তু মেয়েটার কী অবস্থা জানার জন্য উনিও ওদের সাথে বেরিয়ে পড়েছেন। তারপর দেখেছি হাসপাতালে এসছেন অনির্বাণ, ছুটোছুটি করছে, রায়ের কী হলো ডাক্তারবাবু দেখবেন। ওখানে সার্থক স্রোতকে দেখে একটু মনে বল পেয়েছেন। উনি বলেছেন, অর্থাৎ সার্থকের বাবা, উনি ভেতরে যাবেন, ওনারই এক শিষ্যা যিনি ডক্টর দেখবেন রায়কে, পারমিশান নিয়েছেন। উনি বলেছেন যে আপনি আসবেন, আপনার পারমিশান নিতে হবে, আপনি কত বড় ডাক্তার, আজ দুজন ডাক্তারবাবুকে আমি একসাথে পেয়েছি, আমাদের আর চিন্তা নেই। রায় কেমন আছে জানার চেষ্টা করছে। অনির্বাণ খুব কান্নাকাটি করছিল, বলেছিল যে কিচ্ছু হবে না, আমি ভালো থাকবো, বাচ্চাটা ঠিক আছে তো, এটাই ওদের চিন্তা, ব্লিডিং হয়েছিল। তখন অনির্বাণ বলেছে তুমি হেরে যেতে পারো না, দেখবে সব ঠিক হবে, তুমি মনে জোর করো। বলেছে হ্যাঁ আমি মনে জোর রেখেছি, আমার কিচ্ছু হবে না। রায়ের তো জ্ঞান ফিরে এসেছিলো, সেই জন্য এরকম রিয়াক্ট করছিল। ওকে নিয়ে গেছে, বেডে দিয়েছে, সেখানে ঘুমের ওষুধ খাইয়ে রেখে দিয়েছে। কি হয়েছে এরা জানতে পারছে না। স্রোত জানার চেষ্টা করছিল, কান্নাকাটি করছিল। সার্থক বলছে তুমি না একজন ডাক্তার, তুমি এইরকম ব্যবহার করছো? বললো হ্যাঁ ঠিকই বলেছো। তারপর বললো কি হতে পারে বলো তো? তখন বললো দিদিভাইয়ের হয়তো কোনো পলিপ থেকে এই ব্লিডিংটা হয়েছে, বেবিটা হয়তো ঠিকই আছে। বললো হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ডাক্তারবাবুরাও তাই বলেছেন, বাচ্চা মা দুজনেই ঠিকঠাক আছে, কোনো চিন্তার কারণ নেই, কিছু টেস্ট দেওয়া হয়েছে কেন এরকম হলো, তারপর আমরা এক রাত রাখবো, ছেড়ে দেবো। অনির্বাণ রাতেরবেলা থাকতে চায় যে রাই জ্ঞান ফিরেই ওর খোঁজ করবে, ও বাড়িতে গিয়ে থাকতে পারবে না, তাই ওকে এখানেই থাকতে হবে। এদিকে স্রোত ব্যস্ত হয়ে গেছে নীলুর খবর দেওয়ার জন্য। নীলুর কথা শুনতে চায় না অনির্বাণ, বলছে ওই মেয়েটার কথা আমি এখন শুনবো না, এরকম একটা ক্রাইসিসের সময় তুমি ওর কথা বলছো। বলছে একটা কারণ আছে, তোমাকে শুনতেই হবে, আমি এই সময় বলতাম না। মেজদি ভাইকে ডাকাতরা কিডন্যাপ করে নিয়ে গেছে। বলছে সে কী কথা বলছো? বলছে হ্যাঁ আমি সোনার দোকানে গেছিলাম, জানতে পেরেছি। এই কথাটা যেন দিদিভাই কোনো রকমে জানতে না পারে, সেই জন্যই তোমায় বলছি। বলছে আর কে কে জানে? বললো বৌমনি আর দাদাভাই জানে, আর আমরা জানি, এছাড়া কেউ জানে না। দিদিভাই জানলে খুব মুশকিল হয়ে যাবে, পুলিশ খুঁজছে, দেখা যাক খুঁজে পাওয়া যায় কি না। এদিকে রায়কে ঘুম পাড়িয়ে দিয়েছে। স্রোত বলছিল আমি এখানে থাকবো, তুমি চলে যাও, কিন্তু অনির্বাণকে একটু শক্ত হতে হবে, কান্নাকাটি করলে হবে না, দুর্বল হলে চলবে না, মনের বল জোগাতে হবে রায়কে, যে ভেঙে পড়লে হবে না, কিচ্ছু হয়নি, সুস্থ আছো। এক এক সময় ভয় হচ্ছে বাচ্চাটা আদৌ বেঁচে আছে তো। ডাক্তারবাবু যখন ভরসা দিয়েছেন, বলছে তুমি চিন্তা করো না, বাচ্চাও ভালো আছে, মাও ভালো আছে, এটা একটা সাময়িক ব্যাপার, এরকম অনেকের সাথেই ঘটে, তুমি একেবারেই চিন্তা করো না। ওদিকে রাই হাসপাতালে ওষুধ খেয়ে ঘুমোচ্ছে, অনির্বাণ গেছে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সিস্টার ছিল, সিস্টার বললো আমি তাহলে ডিনার করে আছি, আপনি যখন আছেন। বলছে হ্যাঁ আপনি যান। তখন অনির্বাণ ওর পাশেই মাথা দিয়ে শুয়ে পড়েছে। ওদিকে স্রোত বলেছিল থাকবে, সার্থকও আছে, বড় বড় ডাক্তারের সান্নিধ্যে ওরা এসছে, কিছু হয়নি, সাময়িক একটা ব্যাপার ঘটে গেছে রায়ের জীবনে, যার জন্য ভয় পেয়ে গেছিলো নমিতা দিও, ভেবেছিল বাচ্চাটাই হয়তো নষ্ট হয়ে গেছে, খুব চিন্তায় ছিল। একে এক বছর হয়নি তার মধ্যেই ওর প্রেগনেন্সি এসে গেছে, যেটা আসা ঠিক হয়নি, এই নিয়ে একটা বড় সমস্যার সৃষ্টি হতে পারে। তারপরে যখন দেখা গেল না ঠিকঠাক আছে, রায়ের তিন চার ঘন্টা পরে জ্ঞান ফিরে আসবে, ওকে ডাকা যাবে না, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে অনির্বাণ, ওর মুখটা যেন মলিন লাগছে, কষ্টও পাচ্ছে, মনে মনে ভয় আতঙ্ক সবটাই কাজ করছে। ওরও তো হয়তো মনে হয়েছে যে বাচ্চাটা নষ্ট হয়ে যায়নি তো। তারপরে ওরা ভেবেছে না আমরা দুজনে মিলে বাচ্চাটাকে বড় করে তুলব, ওর কোনো ক্ষতি হতে পারে না। দেখবো এরপর রাই আর বাচ্চা ঠিকঠাক আছে কিনা, ডাক্তারবাবু কী বলেন, অনির্বাণ কতটা ওকে যত্ন করে, দেখার জন্য অপেক্ষা করবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।